আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের হোমিওপ্যাথিকের বিকল্প নাই। কি? ধ্বজভঙ্গ রোগে হোমিওপ্যাথির বিকল্প নাই। ধ্বজভঙ্গ একটা জটিল রোগ। ধ্বজভঙ্গ মানে পুরুষাঙ্গ ভঙ্গ হয়ে গেছে, এগুলো উঠে না বা এই কার্য চলে না, নিস্তেজ হয়ে গেছে, নিঃসার হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ওর ভিতর যে অসংখ্য ভিন আছে লক্ষ লক্ষ, এগুলো হয় মইরা গেছে অথবা শুকিয়ে গেছে অথবা রক্ত চলাচল বন্ধ, কাজে কাজ করবে কেমনে? তো এই রোগের অনেকেই অনেক কাছে যায়, অনেকে হালুয়া খায়, ফকির কবিরাজ টবিরাজ নানান শাস্ত্রের, কিন্তু কাজ হয় না। হোমিওপ্যাথি ছাড়া কাজ হবে না। হোমিওপ্যাথিতে আমার ডেইলি এই সমস্ত রোগী আসে, দেশের দূর দূরান্ত থেকে আসে এবং চারটে ফরম্যাটে চিকিৎসা করা হয়। সব রোগীর যে সব ফরম্যাট দেওয়া হবে তা না। এই প্রথমত হলো পটেন্সি, তারপরে হলো মাদার টিংচার, তারপরে হলো কিছু প্যাটেন্ট ঔষধ, তারপরে বায়োকেমিক, এই সমস্ত ওষুধ দেওয়া হয়, বুঝলেন না? তবে এই রোগের আবার লক্ষণ আছে, এই লক্ষণের সাথে এই ওষুধের লক্ষণ মিলিয়ে দিতে পারলে কেন সারবে না? কয়েক মাসের মধ্যেই এই যেমন তেমন ধ্বজভঙ্গ সারানো সম্ভব। ভালো থাকুন বন্ধুগণ।